আপনারা জানেন যে পাবনা জেলার তিনটি উপজেলাতে উপজেলা নির্বাচন আছে। আমরা সকাল থেকেই তিনটা উপজেলাতেই আমাদের র্যাব বাহিনী মোতায়েন আছে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি।
তোরে গাড়ি করে আছেন।
ইট কার, এই ইট কার কার? আচ্ছা আচ্ছা, লাগলে ভয় লাগছে না আসলে।
পদ্ধতি আমরা আমাদের এই মানুষের জানাই নাই যে কোন পদ্ধতিতে দিতে হবে। তারপরে যে ভোটারটা যারা আমাদের প্রিজাইডিং পলিং রয়েছে, সহকারী পলিং রয়েছে, কিছু কিছু জায়গায় তাদের আমার যেটা মনে হয়েছে তাদের গরিব মানুষের কারণে এটা হচ্ছে। কারণ একজন ভোটার যখন যায় চারটে অপশন রয়েছে ভোটটি প্রদানের, একটা তার ভোটার স্লিপ, তার আইডি কার্ড, স্মার্ট কার্ড এবং আরেকটা হলো ফিঙ্গার। তো আমি চাইলে যে কোনো অপশনে আমি ভোটার দিতে পারি। আমার যেটা মনে হচ্ছে যদি আমরা যার আইডি কার্ড নাই বা ভোটার স্লিপ নাই, যদি একজন মানুষ ভোটার নিয়ে যায়, আইডি কার্ড নিয়ে যায়, সেটা নেওয়ার কথা, কিন্তু তা না বলে অনেকে বলছে আপনি ভোটার স্লিপটা নিয়ে আসেন, টোকেন নিয়ে আসেন, এটা নেওয়া যাবে না। এসব কারণে আরো বেশি ভোট দেরি হচ্ছে। তো আমি অনেককে বলেছি যে আপনারা চারটে যে কোনো অপশন, আমি তো ফিঙ্গারও নাই, আমার ভোটার আইডি কার্ডও নাই, আমার ভোটার স্লিপও নাই, আমার তো ফিঙ্গার আছে আমার সাথে, তোমার ফিঙ্গারটি নিলেই তো আমার ভোটটি প্রদান হয়ে যাবে, তাহলে ফিঙ্গারটি নেওয়ার ব্যবস্থা করেন।
এমত অবস্থায় আপনার জয়ের ব্যাপারে আপনি কি?
আমি যেটা দেখেছি আমার জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আশাবাদী, তারপরেও জনগণ যে রায় দিবে সেই রায়টি আমি ইনশাল্লাহ মেনে নেব। ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ। আসলে আমি এ পর্যন্ত যতদূর ঘুরে দেখছি, সকালকার থেকে চরভবানীপুর যদি বলি, আমাদের বর্তমান চেয়ারম্যান ওনার যে কেন্দ্র, সেই কেন্দ্রে আমাদের প্রথমে এজেন্ট বের করে দেওয়া হয়েছিল এবং সেটা শাহিন সাহেব নিজেই। পরবর্তীতে যাই হোক, পরে আমরা গেছি, আমরা যাই আবার এজেন্ট টেজেন্ট দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক মেয়র সাহেবের ভাই আছে, ওনারা ওই যারা অনেক সহকারী প্রিজাইডিং এরা আছে তাদের কোনো অবস্থান নাই। ওই যখন একটা লোক ঢুকতেছে যা বলছে, এ আপনি তো দিতে পারেন না, ওই জায়গা মারেন, ওই জায়গা মারেন, এই অবস্থার পর দিচ্ছে। ওরা বলছে, আমি পুলিশকে বলছি, পুলিশ বলছে ভাই আমরা তো ভিতরে থাকার কোনো যুক্তি নেই, আমরা তো থাকতে পারবো না। সর্বোপরি আমি ম্যাজিস্ট্রেট ইউনিয়ন সবার কাছে বলছি যে এই অবস্থা চলতেছে, একটু দেখেন। ওই ইউনিয়ন ওই সেন্টারে যে ভোট, আমাদের অনেক ভোট ছিল, কিন্তু আমাদের ভোটারদের এই অবস্থা তৈরি করতেছে। পাশাপাশি ওখান থেকে যদি আসি আমরা আমাদের কাদোয়ার সেন্টারে অহরহ মাস্তানি পথে বাধাগ্রস্ত, 2-3 জন মার খাইছে আপনারা জানেন। তারপরে আপনার খেতুপাড়া অহরহই মারামারি হচ্ছে, আমি খেতুপাড়া দুইবার গেছি এবং আমাদের লোকদের অনেক লোকে ফিরে দিয়েছিলাম, আমি পরে ওই লোকগুলোর মোটামুটি আনার চেষ্টা করছি। পাশাপাশি মনখোলা হঠাৎ করে আমাদের 2-3 ছেলে প্রচুর মাইক আছে, সোহেল নামে একটা ছেলে আমরা Pabna হসপিটালে পাঠাই দিয়ে এখানে আসতেছি। অল ওভার মোটামুটি আমার কাছে খারাপ মনে হয়, 5-7টা সেন্টার ছাড়া ভালোই মনে হচ্ছে। যেরকম এই জায়গায় আমাদের ভাই সাবেক যে ভাইস চেয়ারম্যান ভিতরে ঢুকছে, আমাদের দুই একজনের হুমকি দিয়েছে, বেটা বাড়াবাড়ি করিস নি, তুই বাড়াবাড়ি করলে তোর অসুবিধা আছে। এবং ওই ভিতরে ঢুকে বলতে ওই বোতামে দাও, ওই বোতামে মারো, এরকম বলেছে। এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না, মূল ঘটনা এটা 100-100 সত্য কথা। আর আমাদের নাজিরগঞ্জের সেন্টার একটু সমস্যা আছে, বরকাপুর যে সেন্টার বলে ওইটা আছে, আমাদের রানীনগর সেন্টার আছে, আমাদের হিরণ নদী বলে ওই সেন্টারের সমস্যা আছে, আমাদের লোকজন যাইতে দেয়নি। বাগলপুর সেন্টারে আমাদের সকালবেলা থেকে বাধা সৃষ্টি করেছিল, বর্তমানে র্যাব এবং ইয়ের কারণে মোটামুটি লোকজন আসা যাওয়া করতে পারছে, অসুবিধা হচ্ছে না। সারের ভিটের লোকদের ওরকম বাধা সৃষ্টি করছে, তো এখন মোটামুটি চলতেছে। আর সবচেয়ে বড় যেটা সোনাতলা আহমদপুর যেটা বলে সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই সেন্টারে প্রথম থেকে সকালবেলা এখন পর্যন্ত জটিলতা আছে। এই এক ভ্যান আসতে দিচ্ছে, দেখা যায় আবার 4 ভ্যান ব্যাক দিচ্ছে, পুলিশ যাচ্ছে ব্যাক দিচ্ছে। আমরা ওরাও বলতেছি আসলে মাস্তানরা তো সামনে যাচ্ছে না পুলিশে, আমার 2 ভ্যান আসতেছে পুলিশ আছে, পুলিশটা তো সবসময় দাঁড়া থাকতে পারছে, আর যেই আবার 5-7টা ভ্যান সে ভ্যানগুলো ব্যাক দিচ্ছে, এই অবস্থার পর আছে। আর সবচেয়ে যেটা বড় দিক, দুর্গাপুর সেন্টারে 11টা পর্যন্ত ওই চালুই হয়নি, কি ওর নাম ইভিএম চালুই হয়নি, দুইটে চালু হয়েছিল আর বাদ বাকি চালু হয়নি। অথচ ওই সেন্টারে আমার সর্বোচ্চ ভোট। এখন ওই সেন্টারে কী হবে আমি এই পর্যন্ত জানি না, আল্লাহ জানে, ঠিক আছে না। তা অল ওভার আমার কাছে খারাপ মনে হয়নি, যেটাই হোক এটা ওই 5-7টা সেন্টারের যন্ত্রণা আছে, সেটা প্রথম থেকেই আমি বলছিলাম যে এইসব সেন্টারে ঝামেলা হবে, সেভাবেই হচ্ছে। তো সবাইকে তা আমি মনে করি যে জয়ের ব্যাপারে যে সর্বোচ্চ আশাবাদী, এই কারণে মনে করি আমি এ পর্যন্ত যে সেন্টারগুলিতে গেছি আমার কাছে ভালোই মনে হয়েছে, খারাপ মনে হয়নি।
জয়ের ব্যাপারে তো আপনি আশাবাদী এখনো নাকি?
এই।